আসসালামু আলাইকুম সবাইকে। ভাই কিন্তু তোমাদের মনের খবর আমি জানি, তোমাদের মনের মধ্যে এখন সবচেয়ে যে জিনিসটা ঘুরপাক খাচ্ছে সেটা হচ্ছে ভাইয়া আমি কয়টি বিশ্ববিদ্যালয়ে আবেদন করব, পাঁচটাতে, সাতটাতে, নাকি সবগুলো ভার্সিটিতে আমি আবেদন করব। আবার এই জিনিসটাও ঘুরপাক খাচ্ছে যে আমার পরিবারের কষ্টের টাকা আমি কিভাবে সর্বোত্তম ব্যবহার করলে আমার ড্রিম সাবজেক্টটা আমি পাবো বা আমার ড্রিম ভার্সিটিটা পাবো। আবার অনেকে চিন্তা করতেছেন যে আমি কোনো রকম একটা সাবজেক্ট পেলেই হচ্ছে। সো এই সবগুলো জিনিস আমি গ্রাফের মাধ্যমে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। পাশাপাশি আপনারা অনেকেই চিন্তা করতেছেন বা আমি তো ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছি, আবার অনেকে বায়োলজি প্লাস ইংলিশ দাগাইছি, আবার অনেকে বায়োলজি প্লাস বাংলা দাগাইছি, তাহলে আমি কয়টা আসনের জন্য অ্যাপ্লিকেবল, এই জিনিসটা কিন্তু অনেকেই জানে না। সো আমরা চলুন একটা গ্রাফের মাধ্যমে জিনিসগুলো দেখি। সো আসেন, GST তে আমরা জানি টোটাল মোটামুটি আসন আছে হচ্ছে আট হাজার দুশো সাতানব্বইটা। এখন আপনারা যারা ম্যাথ প্লাস বায়োলজি দাগাইছেন, কী ভাইয়া ম্যাথ প্লাস বায়োলজি যারা দাগাইছো তারা হচ্ছে সবগুলো আসনের জন্য মনোনীত হবা, আট হাজার দুইশো সাতান্ন আসনের জন্যই আপনারা মনোনীত, you are the lucky guy, ঠিক আছে। এরপরে আসেন বাকি হচ্ছে আপনারা যারা বায়োলজি প্লাস ইংলিশ দাগাইছেন আপনারা হচ্ছে চার হাজার দুশো উনসত্তর প্লাস মাইনাস আসনের জন্য আপনারা মনোনীত হচ্ছেন, ঠিক আছে, আপনারা হচ্ছে সেকেন্ড লাকি গাই। এরপরে আসেন, এরপরে তিন নাম্বার তৃতীয় স্তরে যারা আছো সেটা হচ্ছে আপনারা যারা বায়োলজি প্লাস বাংলা দাগাইছেন আপনারা তৃতীয়তম স্তরে আছেন, আপনারা হচ্ছে টোটাল তিন হাজার আটশো প্লাস মাইনাস আসনের জন্য আপনি অ্যাপ্লিকেবল বা মনোনীত হবেন। আশা করছি এটুকু তোমরা বুঝতে পেরেছ। এরপরে আসেন, এখন যে জিনিসটা দেখব সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ আপনার জন্য সেই জিনিসটা দেখব, সেটা হচ্ছে থিঙ্ক your position, যে আপনি কয়টা ভার্সিটিতে আবেদন করবেন। এখন প্রথমে আসেন, আপনাদের যাদের সিরিয়াল হচ্ছে এক থেকে পাঁচ হাজারের মধ্যে, আমি বলে রাখি যাদের সিরিয়াল এক থেকে পাঁচ হাজারের মধ্যে তারা কিন্তু কালকে থেকেই মানে খুশিতে একদম ভরপুর, ঠিক আছে। আপনারা জানেন যে তোমরা জেনে গেছো যে অলরেডি তোমরা একটা সাবজেক্ট পাবো পাবা, সো এটা নিয়ে তোমার আর চিন্তা নেই, সেজন্য তুমি খুশিতে মানে কি মাতোয়ারা যেটা বলে। কিন্তু এখন এখানে একটা ট্রিক্স আছে, সেটা হচ্ছে যে আপনি কয়টা ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। আপনার ড্রিম সাবজেক্ট তো সিএসসি, আপনি কয়টাতে অ্যাপ্লাই করলে সিএসসিটা পাবেন, বা আপনার অনেকে ড্রিম সাবজেক্ট থাকে ফার্মাসি, তা আমি কয়টাতে অ্যাপ্লাই করলে ফার্মাসি পাবো, বা কোন কোন বিশ্ববিদ্যালয়গুলো আমার জন্য ভালো, ঠিক আছে। এই জিনিসগুলো আপনাকে বুঝতে হবে আপনার ভবিষ্যতের জন্য। সো আসেন আমি আপনাদেরকে বলি, এক থেকে পাঁচ হাজার যাদের সিরিয়াল তারা হচ্ছে এই আটটা বিশ্ববিদ্যালয়ের জন্য টার্গেট করতে পারেন। সেটা কি, এক থেকে পাঁচ হাজার যাদের সিরিয়াল তারা চিন্তা করতেছে যে আমি একটা পুরাতন ভার্সিটিতে অ্যাপ্লাই করব যেখানে আবাসিক সুবিধা আছে, অনেকগুলো ডিপার্টমেন্ট আছে, মানে এই যে ড্যাশ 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 আরও অনেকগুলো সুবিধা আছে, এইগুলা চিন্তা করেই কিন্তু আপনাকে ভার্সিটিটা চুজ করতে হবে। সো আসেন, এক থেকে পাঁচ হাজার যাদের সিরিয়াল আপনারা হচ্ছে, আমি এখানে আটটা ভার্সিটি উল্লেখ করেছি, ইসলামী, কুষ্টিয়া, জাস্ট জাস্টটা কিন্তু ইঞ্জিনিয়ারিংয়ের জন্য বেস্ট, এটা কিন্তু মাথায় রাখবেন। তারপর হচ্ছে এনএসটিইউ, পাবনা, গোপালগঞ্জ, মাওলানা ভাসানী, জাতীয় কবি এবং বরিশাল। এই আটটা বিশ্ববিদ্যালয়ে আপনারা টার্গেট করতে পারেন যে আপনার ড্রিম সাবজেক্ট যদি ফার্মাসি হয়, আপনি কোন কোন ভার্সিটিতে ফার্মাসি আছে বা মলিকুলার বায়োলজি আছে, এই জিনিসগুলো টার্গেট করে আপনি মিনিমাম তিন থেকে পাঁচটা ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। কয়টা? ন্যূনতম কয়টা বললাম? তিন থেকে পাঁচটা ভার্সিটিতে। আমি আপনাদেরকে বলবো অ্যাটলিস্ট পাঁচটা ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? যেহেতু এটা একটা প্রক্রিয়ার মাধ্যমে যাবে, সো আপনি পাঁচটা ভার্সিটিতে অ্যাপ্লাই করবেন যাদের সিরিয়াল কোথাও এক থেকে পাঁচ হাজার। আবার এখানে আরেকটা জিনিস, অনেকে আবার যে ভাই আমার তো এক থেকে দুই হাজার, তাহলে আমি কেন পাঁচটাতে করতে যাব? আপনার পাঁচটাতে করার দরকার নাই, আমি আপনাকে বলবো। আর যাদের সিরিয়াল এক থেকে দুই হাজারের ভিতর আছে, আপনারা আপনার পছন্দের ড্রিম একটা ভার্সিটি, তিনটা ভার্সিটি ন্যূনতম মিনিমাম ক্রাইটেরিয়া হচ্ছে এক থেকে যাদের সিরিয়াল দুই হাজার, এরা ন্যূনতম তিনটা ভার্সিটিতে অ্যাপ্লাই করে রাখবেন, মিনিমাম তিনটাতে, ঠিক আছে? আপনার সাবজেক্টগুলো দেখে, আপনার ড্রিম সাবজেক্টগুলো দেখে, ড্রিম ভার্সিটিগুলো দেখে মিনিমাম তিনটা ভার্সিটি অ্যাপ্লাই করলে আমি মনে করি যথেষ্ট। সেক্ষেত্রে আপনার পরিবারের টাকার একটা সর্বোচ্চ ব্যবহার হবে। আর এক থেকে পাঁচ হাজার যারা, এরা ম্যাক্সিমাম পাঁচটা ভার্সিটি অ্যাপ্লাই করে রাখবেন। মোটামুটি পাঁচটা করলেই আশা করা যাচ্ছে আপনি একটা সাবজেক্ট পেয়ে যাবেন এই ভার্সিটিগুলোর মধ্য থেকে। এরপর আসেন দ্বিতীয় ক্যাটাগরি যারা আছো, সেটা হচ্ছে পাঁচ হাজার থেকে দশ হাজার। এই ক্যাটাগরিতে সংখ্যা বেশি, সো প্রশ্নের সংখ্যা অনেক বেশি। সো এই ক্যাটাগরিতে যারা আছেন যে পাঁচ হাজার থেকে দশ হাজার সিরিয়ালের মধ্যে, তাদের জন্য আমি এখানে নয়টা ভার্সিটি উল্লেখ করেছি, টোটাল নয়টা। গাজীপুর, তারপর হচ্ছে পটুয়াখালী, জামালপুর, ফিরোজপুর, সুনামগঞ্জ, প্রযুক্তি বিশ্ব জাতীয় কবি, বেগম রোকেয়া, বরিশাল, নোয়াখালী। এগুলোতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং আপনি কি করবেন, যেহেতু আপনার সিরিয়াল হচ্ছে পাঁচ হাজার থেকে দশ হাজারের বিরুদ্ধে, আপনি মিনিমাম ষাটটা ভার্সিটি অ্যাপ্লাই করে রাখবেন। মিনিমাম কয়টা? ষাটটা ভার্সিটিতে অ্যাপ্লাই করে রাখবেন। আমি আবারও বলতেছি মিনিমাম ষাটটা। আবারও বলতেছি এটা কিন্তু একটা প্রক্রিয়ার মাধ্যমে যাবে, সো আপনি এটাকে অবহেলা করার কোনো স্কোপ নাই। এখন এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে যাদের সিরিয়াল এখানে একটু কাছাকাছির দিকে আছে, যাদের সিরিয়াল এই পাঁচ হাজার থেকে পাঁচ হাজার থেকে দশ হাজার সিরিয়ালের মধ্যে যাদের একটু প্রথম দিকের আছে, আমি আপনাদেরকে বলবো আপনারা এই যে ফার্স্ট গ্রুপের যে ভার্সিটিগুলো আছে, ফার্স্ট গ্রুপের যে ভার্সিটিগুলো আছে, আপনারা এখানকার কয়েকটা ভার্সিটিতেও অ্যাপ্লাই করে রাখবেন। আমার কথা বুঝতে পেরেছেন? যাদের পাঁচ হাজার থেকে দশ হাজার সিরিয়ালের প্রথম দিকে আছো, তোমরা এখান থেকে আমি বললাম না পাঁচ থেকে সাতটা ভার্সিটি, মিনিমাম সাতটা ভার্সিটি অ্যাপ্লাই করবা। তো এখান থেকে তুমি দেখে মোটামুটি চারটা লোয়েস্ট ক্যাটাগরি দিবা, আর এখান থেকে হাইয়েস্ট তিনটা ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়ে দিবা। আশা করছি এভাবে যদি তুমি অ্যাপ্লাই করো একটু চিন্তা করে টেকটিক্যালি, তাহলে তুমি তোমার ড্রিম সাবজেক্টটা পেয়ে যাবা। এরপর আসেন আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে যাদের পজিশন বিশ হাজারের উপরে, এদের হাও হুতাশের শেষ নাই। এখন ভাই আমি আপনাদেরকে বলি, এখানে হাউ হুতাশ করার কোনো দরকার নেই। যেহেতু আপনার একটা সুযোগ আছে চয়েস দেওয়ার, যেহেতু একটা সুযোগ আছে আপনার চয়েস দেওয়ার, যেহেতু কি আছে ভাই সুযোগ আছে, আপনি সুযোগটা কাজে লাগান। এখন সুযোগটা কিভাবে কাজে লাগাবেন? আপনি যদি এক ক্যাটাগরিতে যে ভার্সিটিগুলো আছে, প্রথম এক থেকে পাঁচ হাজার যে সিরিয়াল, ওদেরকে আমি যে ভার্সিটিতে অ্যাপ্লাই করতে বলছি, আপনি কি ওই ভার্সিটিতে অ্যাপ্লাই করলে হবে? হবে না তো ভাইয়া, ওইটাতে অ্যাপ্লাই করলে হবে না। আপনাকে আমি কয়েকটা ভার্সিটি উল্লেখ করে দিচ্ছি, চাঁদপুর, রাঙ্গামাটি, রবীন্দ্র, নেত্রকোনা, এই ভার্সিটিগুলোতে আপনি অ্যাপ্লাই করেন এবং আট থেকে দশটা ভার্সিটি মিনিমাম আটটাতে অ্যাপ্লাই করতে হবে আপনাকে। মিনিমাম কয়টা? আটটাতে অ্যাপ্লাই করবেন। আপনি মনে করেন এখান থেকে চারটা দিলেন, এরপর দ্বিতীয় গ্রুপে যে ভার্সিটিগুলো আছে, নট প্রথম গ্রুপ, not প্রথম গ্রুপ, পাঁচ হাজার থেকে দশ হাজার দ্বিতীয় গ্রুপে যে ভার্সিটিগুলো আছে এখান থেকে পাঁচটাতে অ্যাপ্লাই করেন, ঠিক আছে? দ্বিতীয় গ্রুপের পাঁচটা করেন, তারপরে হচ্ছে এই যে এখানে থার্ড যে গ্রুপে যে ভার্সিটিগুলো দিচ্ছি এখান থেকে চারটা করেন, ঠিক আছে? আশা করি পেয়ে যাবেন। এখন আপনি যদি বিশ হাজারের উপরে সিরিয়াল, আপনি যদি চিন্তা করেন আমি এই যে প্রথম এক ক্যাটাগরির যে ভার্সিটিগুলো আছে আমি এগুলাতে কি করব, সাবজেক্ট চয়েস দিব, তাহলে এটা হবে হচ্ছে একদম বৃথা একটা প্রসেসটা, আপনার পরিবারের টাকার কিন্তু কোনো মূল্যায়ন হবে না। হ্যাঁ, আপনি চয়েস দিতেই পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি চয়েস দিতে পারেন, বাট আমার মনে হয় না যে সাবজেক্ট আসবে, যেহেতু আপনার সিরিয়াল বিশ হাজারের উপরে, আপনাকে আপনার পরিবারের টাকার মূল্যায়ন করতে হবে। সো আমি আপনাদেরকে বলবো, যারা দ্বিতীয় গ্রুপে আছো, পাঁচ হাজার থেকে দশ হাজার সিরিয়ালে আছো, তারা চাইলে কিন্তু এক গ্রুপের যে ভার্সিটিগুলো আছে এখান থেকে কয়েকটা ভার্সিটি তোমরা অ্যাপ্লাই করে দিবা, ঠিক আছে? বাট তৃতীয় গ্রুপে যারা আছো তারা কিন্তু চাইলেও কিন্তু প্রথম গ্রুপের যে ভার্সিটিগুলো আছে এগুলাতে অ্যাপ্লাই করার ভাইয়া দরকার নাই। আমি কিন্তু বলে দিচ্ছি, হ্যাঁ আপনি অ্যাপ্লাই করতে পারেন, বাট চান্স পাওয়ার সম্ভাবনাটা খুবই খুবই কম। এরা ধরতে পারেন হচ্ছে সেভেন্টি পার্সেন্ট, সম্ভাবনা খুবই কম, একদম বলা যায় খুবই কম। সো আমি আপনাকে বলবো আপনি একটু চিন্তা করেন, ভিডিওটা ধীরে ধীরে দেখেন যে ফার্স্ট গ্রুপে এক থেকে দশ হাজার সিরিয়ালে, এক থেকে পাঁচ হাজার সিরিয়ালে আমি কী ভার্সিটিগুলো বললাম এগুলো একটু চিন্তা করেন। তারপর হচ্ছে দ্বিতীয় গ্রুপে যে পাঁচ হাজার থেকে দশ হাজার যে ভার্সিটিগুলো আছে এগুলো নিয়ে একটু চিন্তা করেন, আপনার সাবজেক্ট নিয়ে একটু ভাবেন। এরপর হচ্ছে বিশ হাজার যারা আছো তারা আমি যেভাবে বললাম ওভাবে করো। বাট এখানে আরেকটা বিষয় হচ্ছে এক গ্রুপের যে যারা আছো এক থেকে পাঁচ হাজার সিরিয়ালে যারা আছো তোমরা চাইলে কিন্তু বি গ্রুপের ভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারো, তৃতীয় ক্যাটাগরির যে ভার্সিটিগুলো আছে এগুলোতেও অ্যাপ্লাই করতে পারো, কিন্তু অ্যাপ্লাই করার দরকার নেই। আমি বলবো আপনারা এখান থেকে তিনটা ভার্সিটি, তিন থেকে পাঁচটা ভার্সিটি আপনার সাবজেক্ট অনুযায়ী দেখে অ্যাপ্লাই করে দেন, আশা করছি হয়ে যাবে। তো আমি I hope আপনারা বুঝতে পেরেছেন যে আপনার কয়টা বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে আপনার পরিবারের টাকা সর্বোত্তম মূল্যায়ন হবে। যদি এই ভিডিওর মাধ্যমে তোমরা উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন।
আর আপনার যদি কোনো বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানার কোনো কিছু থাকে, অবশ্যই অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, বা সবসময় চেষ্টা করি আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার জন্য। আর একটা জিনিস হচ্ছে, আমাদের ফেসবুকে একটা পেজ আছে, আপনারা কিন্তু অনেকেই লাইক করতেছেন না। Admission Science Academy নামে একটা পেজ আছে, সবাই দ্রুত চটপট গিয়ে ওখানে একটা ফলো বাটন একটা চাপ মেরে আসো। Thanks for watching the video.